ম্যাচে গোল করলেন দুটি, একটি গোলকিপারের ভুলে, অন্যটি ফ্রি কিকে। কেন তিনি ফ্রি কিকে বিশ্বসেরা, সেটা আরও একবার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিলেন সবাইকে। প্রতিদিন রেকর্ড গড়া এক অভ্যাসেই পরিণত করে নিয়েছেন লিওনেল মেসি। আরও একদিন মাঠে নেমেছেন আর্জেন্টাইন খুদে জাদুকর। আরও একবার নিজেকে নিয়ে গেলেন রেকর্ডের পাতায়। প্রতিদিনই গোল করছেন বক্সের বাইরে থেকে, কখনো বা ফ্রি কিক, কখনো আবার জাদুকরি গোল। আরও একটি ম্যাচ, আরও একবার বজায় রইল সেই ধারা। এবার মেসির জোড়া গোলে নাশভিলের বিপক্ষে দুই এক গোলে জয় পেয়েছে ইন্টার মায়ামি। এই নিয়ে টানা পাঁচ ম্যাচে মেজর লিগে একাধিক গোলের রেকর্ড বাড়িয়ে নিলেন মেসি। দিন যত যাচ্ছে, মেসি ততই সামনের দিকে এগিয়ে যাচ্ছেন। তাকে আটকে রাখার মতো ডিফেন্ডার হয়নি এখনও, সেটাই প্রমাণ করছেন দিনের পর দিন, যার প্রমাণ দিলেন আরও একবার। লম্বা সময় পর এদিন নিজেদের ঘরের মাঠে খেলতে নামেন আর্জেন্টাইন খুদে জাদুকর। চেস স্টেডিয়ামের শুরু থেকেই দারুণ ফুটবল উপহার দিচ্ছিল ইন্টার মায়ামি। যদিও গোলের জন্য অপেক্ষা করতে হয় সতেরো মিনিট পর্যন্ত, তবে এর আগে বেশ কিছু সুযোগ তৈরি করে তারা, সেসব কাজে লাগাতে পারেনি দল। ম্যাচে সতেরো মিনিটে বক্সের একটু বাইরে থেকে ফ্রি কিক পায় মায়ামি। যেই পজিশনে সবচেয়ে স্বাচ্ছন্দ্যে গোল করতে পারেন মেসি, সেখানেই পায় ফ্রি কিক। অনেকেই আশা দেখছিল আবারও দেখবে মেসির জাদু। তিনি হতাশ করেননি তাদেরকে। বাঁ পায়ের জোরালো নিচু শট গোলকিপারের ডান দিক দিয়ে ঢুকে চলে যায়। লাফিয়ে পড়েও সেটা ঠেকিয়ে রাখতে পারেননি তিনি। আটত্রিশ বছর বয়সে এসে আরও একবার প্রমাণ করে দিয়েছেন তিনি শুধু বিশ্বসেরা খেলোয়াড়ই নন, ফ্রি কিক টেকারও বটে। এটা তার লিজেন্ডারি ক্যারিয়ারে ঊনসত্তরতম ফ্রিকিক গোল। আর একটি গোল করলেই তিনি স্পর্শ করবেন দুইয়ে থাকা পেলেকে। তবে সবার উপরে থাকা জুনিনহোর ফ্রিকিক গোল সাতাত্তরটি। আরও নয় গোল করলে ছাড়িয়ে যাবেন এই দুই ব্রাজিলিয়ানকে। তবে আপাতত চোখ পেলের দিকেই। আর দুটি গোল হলেই ছাড়িয়ে যাবেন তিনবারের বিশ্বকাপ জয়ী খেলোয়াড়। এটা ছিল এবারের মেজর লিগে মেসির পনেরোতম গোল। এদিকে এই গোলে বিরতিতে যায় মায়ামি। বিরতি হতে ফিরে এসে শুরুতেই গোল হজম করে তারা। ঊনপঞ্চাশ মিনিটে দলকে সমতায় ফেরান মুক্তার, তাতে জমে ওঠে লড়াই। তবে নাশভিলেকে স্বস্তি দেয়নি মেসি, যদিও ভুল ছিল গোলকিপারের। বাষট্টি মিনিটে মেসি চলে যান প্রতিপক্ষের বক্সে, সেখানে তার দিকে বল বাড়িয়ে দেন নাশভিলের গোলকিপার। এরপর তাকে বোকা বানিয়ে স্কোর শিটে নিজের নাম তোলেন আর্জেন্টাইন খুদে জাদুকর। এই গোলের মধ্য দিয়ে সবচেয়ে বেশি গোলের তালিকায় শীর্ষে এখন তিনি। আর এই গোল তাকে নিয়ে গেছে রেকর্ডের পাতায় আরও সামনের দিকে। আগের ম্যাচে জোড়া গোল করে মেজর লিগের ইতিহাসে প্রথম খেলোয়াড় হিসেবে টানা চার ম্যাচে একাধিক গোলের রেকর্ডের পর এবার সেটা বাড়িয়ে নিয়ে গেলেন আরও এক ধাপ। এখন পর্যন্ত আটশো বাহাত্তরটি গোল করেছেন জাদুকরী ক্যারিয়ারে। শেষ পর্যন্ত আর গোল না হলে দুই এক গোলের জয়ে মাঠ ছাড়ে মায়ামি। এই নিয়ে টানা পাঁচ ম্যাচেই জিতেছে তারা। মেসির কল্যাণে দল এগিয়ে যাচ্ছে শিরোপার দিকে।